চ্যানেলে অনেক দিন ধরে কাজ করতে করতে পরেশান হয়ে গেছো, সাবস্ক্রাইবার বাড়ছে না বলে চ্যানেলটাকে ছেড়ে দিতে চাইছো। সবার প্রথমে সাইডে এখানে লক্ষ্য করো, এই যে দেখো চ্যানেলটার মধ্যে এখন সাবস্ক্রাইবার নেই, ঠিক আছে? দেখতে দেখতে কত সুন্দরভাবে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কত সহজে সাবস্ক্রাইবার বাড়তেই থাকছে চ্যানেলটার মধ্যে। কিন্তু কিভাবে হচ্ছে এটা? এটা হচ্ছে এইভাবে না, সঠিকভাবে কাজ করেছে, সঠিক সিক্রেট সেটিংসটাকে অন করেছে চ্যানেলে, তারপরে কিন্তু এটা হচ্ছে। দেখো আরেকটা চ্যানেল তোমরা দেখতেই পারছো কত সুন্দর সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেই রয়েছে। তো এইরকম কিন্তু তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইবার বেড়ে যাবে, বুঝতে পেরেছো? তোমরাও কিন্তু পারবে তোমাদের চ্যানেলে খুব সহজে সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলতে। কিন্তু কিভাবে বাড়াবে সেই প্রসেস তোমরা জানো না। তোমরা এতদিন ধরে অনেক ভিডিও দেখে ফেলেছো, কিন্তু কোনো ভিডিওটাই সঠিকভাবে তোমার কাজে লাগছে না। কিন্তু আমি তোমাদেরকে বলবো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা যদি দেখো, তোমরা তোমাদের চ্যানেলে খুব সহজেই সাবস্ক্রাইবার বাড়াতে পারবে এবং বড় চ্যানেলের সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে আসবে। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছো কতটা, বুঝতে পেরেছো? এই যে বড় বড় চ্যানেল রয়েছে না তোমার ক্যাটাগরির, তাদের সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে আসবে, তোমাকে সাবস্ক্রাইব করবে। কিন্তু কিভাবে করবে সেটা করার জন্য তোমায় কি করতে হবে সেটা জানতে হলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে এবং দেখে সঙ্গে সঙ্গে সেই কাজটা তোমাকে করতে হবে, বুঝতে পেরেছো? কোনো টেনশন নেই, কিন্তু এই মেথডটা বাংলায় কেউ তোমাদেরকে দেখায়নি, আমি তোমাদেরকে দেখাবো, বুঝতে পারলে তো? আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কত, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত একটু দেখো তো, কত আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একটু দেখে নাও। দেখো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে 2,16,000 প্লাস, 2,16,000 youtuber hou channel, 2,16,000 plus subscriber রয়েছে আমার এই চ্যানেলের মধ্যে। এখানে আমাকে যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু ম্যাক্সিমাম সব বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবার, যাদেরকে মানে যারা মনোজ দেখে সাবস্ক্রাইব করেছে, টেকনিক্যাল জয়কে সাবস্ক্রাইব করেছে, তারপরে বাংলা যেসব বড় চ্যানেল তাদেরকে সাবস্ক্রাইব করেছে, তারপরে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে, বুঝতে পেরেছো? আমি নিয়ে এসেছি বড় চ্যানেলের সাবস্ক্রাইবার, আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি, কিন্তু কিভাবে এনেছি সেইটা তোমরা কিন্তু জানো না। আজকে তোমাদেরকে সেই সিক্রেট দেখাবো, সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে, একদম স্কিপ করবে না, বুঝতে পেরেছো? স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, আর চ্যানেল সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। যদি আজকের মেথডটা করার পরে আগামী কিছুদিনের মধ্যে তোমার চ্যানেল সাবস্ক্রাইবার ইনক্রিজ না হয়, তবে আমাকে আনসাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদেরকে বলছি, বুঝতে পেরেছো? আমি এই মেথডটা অবলম্বন করেছি শুরুতে যখন চ্যানেল খুলেছিলাম তখন করেছি, তারপরে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেই রয়েছে। এখনো কিন্তু পার ডে অনেকগুলো করে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইবার আসে, বুঝতে পেরেছো? এক এক দিনে 200, 300, 400 করে আমার চ্যানেল সাবস্ক্রাইবার ইনক্রিজ হয়। বাট তোমরা 200, 300 তো অনেক দূরের কথা, দুটো তিনটে করে সাবস্ক্রাইবার আসতে কষ্ট হয়ে যায়, কখনো কখনো মাইনাসে চলে যায়। চ্যানেলে 20টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার মধ্যে দুটো তিনটে মাইনাসও হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো এই সমস্ত প্রবলেম তোমাদের থাকবে না। কি করে তোমাদের চ্যানেলের মধ্যে বড় চ্যানেলের সাবস্ক্রাইবার নিয়ে চলে আসবে সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো।
চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে বড় চ্যানেলের সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে নিয়ে আসবে। বুঝতে পেরেছো? বড় বড় চ্যানেলের যে সাবস্ক্রাইবার রয়েছে, কেননা প্রচুর তো বড় বড় চ্যানেল রয়েছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, সেই মিলিয়ন সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে কিভাবে আসবে এটা তোমাদেরকে দেখাবো। বাংলায় কেউ তোমাদেরকে দেখায়নি, আমি দেখাচ্ছি youtuber hou। সর্বপ্রথম তোমাদেরকে একটু দেখাই, আমি আমার ওয়েবসাইটটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি এখানটায় একটা ভিডিও বের করবো, জাস্ট একটা ভিডিও বের করে তোমাদেরকে দেখাই প্রুফটা। এখানটায় দেখো আমি 2 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? এই দেখো 2 সপ্তাহ আগে, মাত্র 2 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম। এই যে ভিডিওটা একটু তোমাদেরকে ওপেন করে আমি দেখাই, তাহলে তোমরা প্রুফটা বুঝতে পারবে। বুঝতে পারলে তো? এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার ওয়াইফাইটা একটু ডিস্টার্ব করছে এই বেশ কয়েকটা দিন ধরে, সেই কারণে একটু সমস্যা হচ্ছে। আমি আরেকবার একটু রিফ্রেশ করে একটু ব্যাক করে আরেকবার চালু করে দেখি, ঠিক আছে? তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই যে ওপেন হলো, ভিডিওটার বয়স হচ্ছে মাত্র 15 দিন, দেখতে পাচ্ছ মাত্র 15 দিন ভিডিওটার বয়স। ভিডিও র্যাঙ্কিং বাই ভিউজ 1 নাম্বার, তারপর হচ্ছে ভিউজ দেখতে পাচ্ছ 41,200, গ্রিন সিগন্যাল ওপরের দিকে, impression click through rate 4.1%, right চিহ্ন, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন 3 মিনিট 39 সেকেন্ড, ঠিক আছে? গ্রিন সিগন্যাল ওপরের দিকে। এখন যদি তোমাদের পারফরমেন্সের মধ্যে ক্লিক করি, পারফরমেন্স ক্লিক করলে দেখো এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ, গ্রাফটা আমার কত নিচে দিয়ে যেত, সেই গ্রাফটা কতটা উপর দিয়ে যাচ্ছে। তারপরে দেখো ওয়াচ টাইম কত এসছে, মাত্র 41,000 ভিউসে 2500 ঘন্টা, 2500 ঘন্টা। এবার সাবস্ক্রাইবার দেখ, সাবস্ক্রাইবার 2300টা সাবস্ক্রাইবার এসছে আমার এই একটা ভিডিও থেকে। ভাবতে পারছো রিসেন্ট টাইমের ভিডিওতে এত সাবস্ক্রাইবার, এত ওয়াচ টাইম পাচ্ছি আমি, সঙ্গে আর্নিংও কিন্তু হয়েছে কত না 1800 টাকা, 1800 টাকা আর্নিংও হয়েছে। তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওটার ইমপ্রেশন সমস্ত দিকে পাঠিয়ে দিয়েছে ইউটিউব। যদি রিচ তোমাদেরকে একটু দেখাই, রিচটা দেখো কত রিচ পাঠিয়েছে আমার, 6,98,100, মানে প্রায় 7 লাখ ইমপ্রেশন দিয়েছে। 7 লাখ বার আমার ভিডিওটাকে চালিয়েছে লোকের ফোনে ফোনে, ঠিক আছে? সেটা ব্রাউজ ফিচারের মাধ্যমে হতে পারে, সাজেস্টের মাধ্যমে হতে পারে, পরিষ্কার দেখাচ্ছে এখানে browse feature, suggested, others feature, YouTube search, other, সব জায়গাতে মিলিয়ে মিশিয়ে চালিয়েছে। সেখান থেকে আমার ওই ভিউজটা কিন্তু এসছে, আর ওই ভিউজের থেকে কিন্তু সাবস্ক্রাইবারটা আমার এসছে, বুঝতে পেরেছো? তো এখন সর্বপ্রথম তোমার কাজ কি? সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার ভিডিও যেন ইমপ্রেশন বাড়ায় তার জন্য পারফেক্ট কন্টেন্ট তৈরি করা। যদি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে না পারো তাহলে বড় চ্যানেলের সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে আসবে না, বুঝতে পেরেছো? দেখো যখন এই চ্যানেলটা আমি ওপেন করেছিলাম 9/11/2022, ঠিক আছে? মানে 9 নভেম্বর 2022-এ আমার চ্যানেলটা ক্রিয়েট করি। আমার চ্যানেলে বড় বড় চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে এসেছিলাম বলেই কিন্তু চ্যানেলটা তাড়াতাড়ি করে র্যাঙ্ক করেছিল। কারণ আমি যে সমস্ত বড় চ্যানেলে ভিডিও তার থেকে ভালো ভিডিও প্রোভাইড করেছিলাম, তার থেকে বেশি ভ্যালু অ্যাড করেছিলাম দর্শকদের, সেই কারণেই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এসেছে। তো এখন সর্বপ্রথম তোমার কাজ কি, ভালো কন্টেন্ট তোমাকে প্রোভাইড করতে হবে। বড় চ্যানেলে তুমি ধরো যেই কন্টেন্ট দেখলে সেই কন্টেন্ট ধরো তুমি বানাচ্ছ, কিন্তু তাদের থেকে অনেক ভালো করে প্রেজেন্টেশন করতে হবে, অনেক ভালো তোমাকে ভিডিওটাকে এডিটিং করতে হবে, তারপর থাম্বনেল করতে হবে, সঠিক নিয়মে আপলোড করতে হবে। ভিডিওটা মেন কথা হচ্ছে পারফেক্ট হতে হবে। ভালো ভিডিও হলে তারপরে কিন্তু এটা হবে, বুঝতে পেরেছো? তো এইটা তো তোমাকে কন্টেন্ট তো বানাতে হবে, কন্টেন্ট ছাড়া তো তোমার চ্যানেল সাবস্ক্রাইবার আসবে না। কন্টেন্ট বানানোর সঙ্গে তোমাদেরকে একটা সিক্রেট দেখাবো, সেটা তোমাদেরকে করতে হবে, বুঝতে পেরেছো? একবারই করে রাখবে, আর দরকার নেই। তারপরে দেখবে পরপর সাবস্ক্রাইবার আসছে তোমার চ্যানেলে, ঠিক আছে? এখন আমি এখান থেকে বেরিয়ে চলে গেলাম। বেরিয়ে চলে গিয়ে আমি ক্রমে চলে যাব। তো ক্রমে চলে এসেছি আমি, ঠিক আছে? ক্রমটা একটু ডিস্টার্ব করছে বলে আমি আগে থেকে ওপেন করে রাখলাম এখানটাতে। তো ক্রমে চলে আসার পরে সর্বপ্রথম কাজ তোমার কি হবে, এখানটাতে সর্বপ্রথম কাজ তোমাকে এই কাস্টমাইজেশন চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। কাস্টমাইজেশন চিহ্ন এই এখানটাতে তোমায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো তোমাদেরকে কি করতে হবে না, এই যে হোম ট্যাব আছে, হোম ট্যাবের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো আমার এই যে রিসেন্ট টাইমে দুখানা ভিডিও ভাইরাল হচ্ছে, সেই দুটো ভিডিওই কিন্তু আমি এখানটায় দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ, এই দুটো ভিডিও দিয়ে রেখেছি আমি। কেন দিয়ে রেখেছি? দিয়ে রেখেছি এই কারণেই, নতুন দর্শকের কাছে কিন্তু এই দুটো ভিডিওই পৌঁছাবে। তারা দেখবে যে না, এই ভিডিওটা পারফেক্ট একটা ভিডিও, ভালো পারফরমেন্স দিয়েছিলাম ভিডিওতে, এবং এই ভিডিওতে বেশি ভিউজ হয়েছে, বেশি সাবস্ক্রাইব কিন্তু আমার চ্যানেলে এসছে, সেখানে এটা দিয়ে রেখেছি। তো তোমরা কি করবে, যেই ভিডিও দুটো পারফরমেন্স ভালো করেছো সেই ভিডিও দুটো এখানে সেট করে দেবে কাস্টমাইজেশনের মধ্যে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কাজ কি, নেক্সট হচ্ছে এই যে সেটিংস আইকন আছে, এই সেটিংসের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এখান থেকে তুমি কি করবে না, সোজাসুজি এই চ্যানেলের মধ্যে ক্লিক করো, ঠিক আছে? এই চ্যানেলের মধ্যে ক্লিক করলে, ক্লিক করার পরে তোমাকে এইখানটাতে দেখতে হবে এই যে কিওয়ার্ড সেকশন, এই কিওয়ার্ডের মধ্যে তোমাকে আসতে হবে। আসার পরে তোমাকে এখানটাতে এমন কিছু কিওয়ার্ড তোমাকে লিখতে হবে যেই কিওয়ার্ডগুলোর দ্বারা তোমার ভিডিওতে বেশি মাত্রায় ভিউজ আসবে, আর বেশি মাত্রায় ভিউজ আসলে সাবস্ক্রাইবারটা কিন্তু বাড়বে, ঠিক আছে? তুমি যেই ধরনের কন্টেন্ট তৈরি করো সেই ধরনের কন্টেন্ট ওয়াইজ তোমাকে কিওয়ার্ড সেট করতে হবে এখানটাতে। তারপরে সঙ্গে তোমাকে কয়েকটা বড় চ্যানেলের নাম, যেমন ধরো আমার যে ক্যাটাগরি রয়েছে youtuber hou তো আমি ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও করি, তো আমার ক্যাটাগরিতে বড় চ্যানেল কার আছে, মনোজদের আছে। তো তার নামটা আমি লিখেছিলাম প্রথমে, এখন কিন্তু আমি মনে হয় কেটে দিয়েছি, কেননা এগুলো তো এখন আর প্রয়োজন নেই আমার। আমার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার, 2,16,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, তো আমি কিন্তু রাখিনি, এখন আমি কেটে দিয়েছি। যেহেতু তোমরা এখন নতুন রয়েছো, তোমাদেরকে কিন্তু এটা রাখতে হবে, বুঝতে পেরেছো? তোমাদেরকে এটা দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের আর প্রবলেম ক্রিয়েট হবে না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু সেই দর্শকের কাছে কিন্তু পৌঁছাবে, বুঝতে পেরেছো? সেই দর্শক যারা রয়েছে, যারা মনোজদের ভিডিও দেখে, তাদের ভিডিও নিচে কিন্তু তোমার ভিডিও কিন্তু রেকমেন্ড করবে, তখন কিন্তু তোমার ভিডিও লোকে দেখবে। এইভাবে বড় বড় ক্রিয়েটার যারা আছে তাদের নাম কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? তো যেমন ধরো আমি এখানটাতে একটু করেই দিই, এখান থেকে আমি দু একটা কেটে দিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানটায় দেখো, এই যে যেমন ধরো কিনা Manoj De, MANOJ Manoj DEY Manoj De, ঠিক আছে? এই একটা দিলাম। তারপরে ধরো ইউটিউব বালে বাবা, ইউটিউব বালে বাবা, এই আরেকটা দিয়ে দিলাম। এইরকম তোমার ক্যাটাগরির যে সমস্ত বড় ক্রিয়েটার থাকবে তাদের নামটা এখানটায় তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তো যেমন ধরো আরেকজনের নাম দিয়ে দিই এখানটাতে, ARVI Arvind zone, এই যে TECHNI technical YOGI, ঠিক আছে? এই যে আমি দিয়ে দিলাম কয়েকটা, দিয়ে আমি কি করব না এইবার এখানটাতে এই সেভ করে দেব, ঠিক আছে? এই যে সেভ করে দিলাম, এইবার কিন্তু ইউটিউব কি করবে, আমার ভিডিওকে ওই দর্শকদের কাছে কিন্তু পাঠাবে, মানে ওই চ্যানেলের ভিডিও যারা দেখে তাদের দর্শকের কাছে কিন্তু আমার ভিডিওকে রেকমেন্ড করে দেবে, সাজেস্টেডের মাধ্যমে হোক বা ব্রাউজ ফিচারের মাধ্যমে হোক বা আদার্স ফিচারের মাধ্যমে হোক পাঠিয়ে দেবে। তারপরে তারা যখন দেখবে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমায় কিন্তু সাবস্ক্রাইব করবে। এই হচ্ছে ব্যাপার, এইভাবে কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ে। সেজন্য ভালো কন্টেন্ট তোমাকে প্রোভাইড করতে হবে আর এই কিওয়ার্ড কিছু সেট করে দিতে হবে, ব্যাস তোমার কাজ কিন্তু শেষ। এইটা করে কন্টিনিউ করে যাও, দেখবে কিছুদিন করলে তুমি কিন্তু তোমার ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।